দক্ষিণ কোরিয়া উন্নত বিশ্বের মধ্যে একটি উন্নত দেশের থেকেও মাথাপিছু আয় দক্ষিণ কোরিয়াতে বেশি। তাই বাংলাদেশের বর্তমানে অনেক তরুণ তরুণী দক্ষিণ কোরিয়াতে আসতে খুবই আগ্রহী। এই যে এলাকাটি দেখছেন এটি আমার বর্তমান কোম্পানির এলাকা। গ্রামীণ পরিবেশ, নিরিবিলি, একটি জনকোলাহল নেই, দেখতেও খুব সুন্দর লাগছে। আর এখানে সব ডুপ্লেক্স বাড়িগুলো অন্যরকম সুন্দর লাগছে। দক্ষিণ কোরিয়া আসার মূল উদ্দেশ্যই অর্থনৈতিকভাবে সাশ্রয়ী হওয়া। আর সরকারিভাবে দক্ষিণ কোরিয়া আসার ফলে খুব সহজেই দক্ষিণ কোরিয়াতে অল্প টাকায় খুব সহজে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। বর্তমান টাকা কারেন্সি অনুযায়ী দক্ষিণ কোরিয়ার সর্বনিম্ন বাংলাদেশি টাকায় বেতন 1,80,000 টাকারও বেশি। আর যারা একটু ওভারটাইম করে তারা 2 থেকে 3 লাখ পর্যন্ত ইনকাম করতে পারে। আর দক্ষিণ কোরিয়া আসতে পারলে আপনি সর্বোচ্চ 10 বছর থাকতে পারবেন বাংলাদেশ থেকে যে ভিসাটা চালু আছে। আর আপনি ভিসা চেঞ্জ করে লং টাইম পর্যন্ত থাকতে পারবেন এবং আপনি চাইলেও খুব হার্ড প্রসেস, কিন্তু চাইলে আপনি এদেশের পেয়ারও পেতে পারেন। আর এই কোম্পানিটি আমার বর্তমান কোম্পানিটি অনেক সুন্দর। আর কোম্পানির আশেপাশে লোকেশনটাও খুব সুন্দর, দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে ধান ক্ষেত, পাহাড়। আর আপনারা অনেকেই জানেন কিনা জানি না, দক্ষিণ কোরিয়ার 100 ভাগের 70 ভাগই পাহাড় রয়েছে আর 30 ভাগে জনবসতি রয়েছে। আর আপনি আশেপাশের পরিবেশ দেখেই বুঝতে পারছেন দক্ষিণ কোরিয়া সম্পূর্ণ পাহাড়ে ঘেরা একটি দেশ। এই দেশে যখন শীত হয় তখন প্রচুর পরিমাণে মাইনাস যখন থাকে বরফ পড়ে, আর বরফ পড়লে তখন গ্রিনহাউস হাউজের মাধ্যমে চাষাবাদ করতে হয়। আর ধানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হাতে লাগানো না, সম্পূর্ণ মেশিনের প্রযুক্তির মাধ্যমে এই ধানগুলো লাগানো হয়েছে। দক্ষিণ কোরিয়া যারা আসতে আগ্রহী তাদের আমি বলবো তারা সম্পূর্ণভাবে দক্ষিণ কোরিয়ান ল্যাঙ্গুয়েজটি আয়ত্তে আনুন। আর যখন সরকারি বোয়েসেল সার্কুলার দেয় তখনই আপনি একটি পরীক্ষার মাধ্যমে, একটি লং প্রসেসের মাধ্যমে দক্ষিণ কোরিয়ায় প্রবেশ করতে পারবেন। দক্ষিণ কোরিয়া আসতে পারলে আপনার ভাগ্যের চাবি ঘুরে যাবে, কারণ এদেশে আসলে আপনি 2 থেকে 3 লাখ টাকা ইনকাম করতে পারবেন। আর বাংলাদেশে চাকরির অবস্থা তো সকলে জানেনই, বাংলাদেশের সর্বোচ্চ ফ্রেশার যারা রয়েছে তারা বেতন 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করে থাকে।
তো ভিডিওটি এত সময় ধরে দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।